কি ভাবছেন, অন্যের উপকার করে মহান হবেন? মানুষ আজ বড়ই স্বার্থপর, অকৃতজ্ঞ। আপনার উপকারের কথা বেশি দিন মনেই রাখবে না। নরম দয়ালু মনের মানুষগুলো আসলে কিন্তু বোকা নয়। তারা অবশ্যই জানে তাদের সাথে মানুষগুলো কি ব্যবহার করেছিল, তবু তাদেরকে ক্ষমা করে দেয়। কেন জানেন? কারণ তাদের সুন্দর একটা মন আছে। সবাই আপনাকে ধোকা দিলেও আপনার পরিশ্রম, আপনার সময় দেওয়া আপনাকে কখনোই ধোকা দিবে না। আপনি পরিশ্রম করলে আপনি তার ফল অবশ্যই পাবেন। স্ত্রীকে সাথে নিয়ে কিভাবে নিজেও খুশিতে থাকা যায়, আনন্দে থাকা যায়, সেই চেষ্টাই করুন। স্ত্রী সন্তানের আনন্দ খুশির মধ্যেই নিজের আনন্দ খুশি খুঁজে নিন। মনে রাখবেন, স্ত্রীর কথা শুনলে আয়ু বাড়বে স্বামীর। মানুষের সফলতা দেখে হিংসা করবেন না, তাতে আপনার মানসিক শান্তিই নষ্ট হবে। আল্লাহ আপনার রিজিকে যতটুকু রেখেছেন আপনি ততটুকুই পাবেন। একটা কথা মাথায় রাখবেন, যারা আপনাকে মানসিক শান্তির লোভ দেখিয়ে তাদের কাছে ডেকে নেয়, তারা মূলত আপনার ধ্বংসের পথই দেখিয়ে দেয়। আরে ভাই, মানুষ তো আপনি তখনই চিনতে পারবেন যখন আপনি বিপদে পড়বেন। কিছু কিছু মানুষ আপনার সাথে অনেক বেশি ভালো ব্যবহার করবে, আপনাকে অনেক বেশি ভালোবাসা দেখাবে। কিছু কিছু মানুষ আপনার সাথে বন্ধুত্বও করবে, আপনার সাথে এত ভালো ব্যবহার করবে আপনার দুর্বল বিষয়গুলো জানার জন্যে। এদের থেকে তাই সাবধান। জীবন যুদ্ধে কেবল তারাই জিততে পারে যারা অন্তরে ধারণ করে আমি জিতব। অন্য কারো প্রতি আকর্ষণ না বাড়িয়ে নিজের স্বামীর প্রতি, নিজের স্ত্রীর প্রতি কিভাবে আকর্ষণ বাড়ানো যায় সেই চেষ্টাই করুন। পরপুরুষকে আকর্ষিত না করে নিজের স্বামীকে করুন। স্বামীর প্রতি আকর্ষণ বৃদ্ধিতে, স্বামীর প্রতি দুর্বলতা বৃদ্ধিতে, স্বামীর প্রতি ভালোবাসা বৃদ্ধিতে এবং স্বামীর ভালোবাসা যদি আপনি পান, এটাই সত্য, আপনি সবার কাছেই সম্মানিত হয়েই থাকবেন। জীবনে কিছু করে সফল হতে চান, তবে সামনে এগিয়ে যান। সামনে এগিয়ে যাওয়ার জন্যে কিছু জানার প্রয়োজন নেই, শুধু পা বাড়ান, সবই জানতে পারবেন। একে একে সবই জানতে পারবেন, সবই বুঝে যাবেন। কি মনে হয় বলুন তো, পৃথিবীর সব জ্ঞানই কি বইয়ের পাতা থেকে আসে? তা কিন্তু না। আমরা কিছু শিক্ষা পাই, কিছু জ্ঞান অর্জন করি পরিস্থিতি এবং বাস্তবতা থেকে। টাকা পয়সা থাকলেই কিন্তু মানুষ ধনী হয় না, টাকা পয়সা না থাকলে মানুষ গরিবও হয় না। প্রকৃত গরিব তো সেই যার মনুষ্যত্ব নেই। হিংসা করে পৃথিবীতে কখনোই কোনো কিছু অর্জন করা যায় না। হিংসা থেকে অবজ্ঞা পাওয়া যায় আর নিজে ধ্বংস হওয়া যায়। তাই হিংসাকে পরিহার করুন, যা কিছু ভালোবাসা দিয়েই অর্জন করুন। মন থেকে ভালোবাসুন আর অর্জন নিয়ে ঘরে ফিরুন।